আমরা যেটা করবো এখন সেটা হচ্ছে সরাসরি একটা ইমেইলে চলে যাব। আমার কাছে একটা ইমেইল আছে, সেই ইমেইলটা আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাকে এবং আশা করছি আপনার সবার ভালো লাগবে। তো যেভাবে লিখেছেন সেভাবে পড়ছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দিলওয়ার হোসেন খালিদ। আমার বাসা যাত্রাবাড়ি এলাকার পার্শ্ববর্তী ধোলাইপাড় এলাকায়। আমার গ্রামের বাড়ি হল ঢাকা জেলার নবাবগঞ্জ থানার হরিশকুল নামক গ্রামে। জন্মস্থান ঢাকাতেই এবং সবকিছু ঢাকাতেই। গ্রামের বাড়িতে শুধু মাঝে মাঝে বেড়াতে যাওয়া হয়। আমি ভূত এফএম এর রেগুলার লিসেনার, আমি রেগুলারলি শুনি ভূত এফএম। অ্যান্ড কাছে থাকা সত্ত্বেও আমার ফ্যামিলি এবং আত্মীয়র সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো শেয়ার করার কোনো সুযোগ আমি পাইনি। মূলত ঘটনাগুলো শেয়ার করব করব করেও করা হয়নি। তো আমার ফ্যামিলি খুবই ধার্মিক, টেলিভিশন রেডিও পছন্দ করে না, তাই স্টুডিওতে এসে ঘটনা শেয়ার করা আমার জন্য কষ্টকর, তাই ইমেইলে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ফ্যামিলি আচ্ছা, ঘটনাটি আপনাদের সবার কাছে ভালো লাগবে এটা আমি হলফ করে বলতে পারি যে এই ঘটনাটি সবার জন্য ভিন্ন ধরনের মনে হবে। আজ আমি যে ঘটনাটি আপনাদের কাছে শেয়ার করছি তা অনেক বছর আগে ঘটে যাওয়া একটি ঘটনা। ঘটনাটি ঘটেছিল আমাদের গ্রামের বাড়িতে আমার সেজো মামার সাথে। মূল ঘটনা, আমার মামার বয়স তখন 21 কি 22 হবে এবং মামার ব্যবসা ছিল নবাবগঞ্জ থানার মূল বাজারে। প্রতিদিনের মতো সেদিনও মামা তার দোকানে ছিলেন এবং সেদিন রাত 8:30 পর্যন্ত দোকানদারি করার পর তিনি দোকান বন্ধ করার প্রস্তুতি নেন এবং দোকান বন্ধ করেন। তখন প্রায় 8:50-এর মতো বাজে, যা তখনকার সময় গ্রামের মানুষের কাছে এবং অনেক রাত এবং মানুষজন নেই বললে চলে। কোনো রিক্সা বা ভ্যান তখন পাওয়া কষ্টকর। তাই মামা হেঁটেই বাড়ির উদ্দেশ্যে রওনা শুরু করেন। আর হেঁটে যাওয়াটা তার জন্য স্বাভাবিকই ছিল, কারণ তিনি প্রায় রাতে রিক্সা ভ্যান না পেয়ে হেঁটেই ফিরতেন। মামার দোকানের কাছ থেকে হেঁটে বাড়িতে ফিরতে হয় 20-25 মিনিটের মতো লাগত। দোকান থেকে বাড়ির পথে মাঝে একটা চায়ের দোকান আছে যা অনেক রাত পর্যন্ত খোলা থাকে। সেই দোকানে রেডিও বাজানো হতে বলেও অনেকেই সেই দোকানে রেডিও শুনতে যেত। হাঁটত মামা এবং হাঁটতে হাঁটতে মামা ওই দোকানে আসার পর তার দুজন বন্ধুর সাথে তার দেখা হয়ে যায়। তারা মামাকে বসতে বলেন, মামাও বসেন তাদের সাথে। অনেকদিন পরে সেই বন্ধুর সাথে দেখা হয়, চা খেতে খেতে আড্ডায় জমে যান। এভাবে প্রায় 1.5 ঘন্টার বেশি সময় কেটে যায়। রাত তখন 10টারও বেশি হয়ে গিয়েছিল। চায়ের দোকানি দোকান বন্ধ করার প্রস্তুতি নিলে মামা ও বন্ধু দুজন মিলে যার যার বাড়িতে ফেরার কথা বলে বিদায় নেন। মামার বন্ধু দুজন চলে যান একদিকে, আর মামা চলা শুরু করেন অন্যদিকে। বাড়ি যেতে মামার আরো মিনিট 15-র মতো সময় লাগবে। রাস্তা তেমন অন্ধকার ছিল না। পূর্ণিমার চাঁদের আলোতে রাস্তায় চলতে চলতে মামার কষ্টও হচ্ছিল না। আর সব সময় মামা এই পথেই অভ্যস্ত ছিলেন, ভয়ের প্রশ্নই আসে না। তিনি হাঁটতে থাকলেন। যখন বাড়ির কাছাকাছি আসলেন, মানে মিনিট 5-এর মতো বাকি, সেই রাস্তাটা ছিল ফসলি জমির মাঝ।
দুপাশে ধানের ক্ষেত, তার মাঝে মাটির রাস্তা, আর কিছু দূর পর পর রাস্তার দুপাশে বিভিন্ন গাছের সারি। গাছগুলো রাস্তা থেকে একটু ঢালুতে। হঠাৎ মামা দেখতে পান একটা বাচ্চা ছেলে, বয়স আনুমানিক ৬-৭ হবে, রাস্তার ঢালের একটি তাল গাছের নিচে বসে কান্না করছে। মামা তখনও কোনোভাবে চমকিত হননি, বরং কৌতূহলী হয়ে ছেলেটির কাছে যান এবং ছেলেটির সাথে কথা বলেন। মামা ছেলেটির নাম ঠিকানা জানতে চান, এখানে এত রাতে বসে থাকার কারণ জানতে চান। ছেলেটি মামাকে বলে তার নাম নরেশ এবং সে অমুক বাড়ির ছেলে। তার মা তাকে মারধর আর বকাঝকা করায় সে রাগ করে বাসা থেকে বেরিয়ে গিয়েছে। সারাদিন ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে সে সন্ধ্যায় এই গাছের নিচে বসে থাকে এবং ঘুমিয়ে যায়। ঘুম ভাঙার পর সে বুঝতে পারে অনেক রাত হয়ে গেছে, তাই একা বাড়ি যাবার সাহস পাচ্ছিল না। সে মামাকে বাড়ি পৌঁছে দিয়ে আসতে বলে। ছেলেটিকে মামা নামে চিনতে পারল না, কিন্তু সে যে বাড়ির কথা বলছে সেই বাড়িটি মামা চিনত, যা ছিল মামার বাড়ি থেকে ৭-৮টা বাড়ির পরেই একটা হিন্দু বাড়ি। মামা ছেলেটিকে নিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য উঠতে বললেন। তখন ছেলেটি বলে, সারাদিন হেঁটে বেরিয়েছি, পায়ে প্রচন্ড ব্যথা, তাই সে হাঁটতে পারবে না, তাকে কোলে তুলে নিতে বলে। মামা ভাবে বাচ্চা ছেলে সারাদিন ঘোরাঘুরি করে ক্লান্ত, তাই মামাও কোন রকম ইতস্তত না করে ছেলেটিকে কোলে তুলে নেয়। ছেলেটির বাড়ির উদ্দেশ্যে হাঁটা ধরে। ৬-৭ বছরের বাচ্চা, একদম ছোট বাচ্চা না, তাই কোলে নিয়ে হাঁটতে মামার কষ্ট হচ্ছিল। তবু মামা হেঁটে চলছিলেন। কিছুক্ষণ হাঁটার পর ছেলেটি মামাকে বলে সে খুব ক্ষুধার্ত, আর কোলে নিয়ে হাঁটার কারণে তার কষ্ট হচ্ছে। সে মামাকে বলে, আপনি কষ্ট করে আমাকে আপনার কাঁধে বসিয়ে নিন, তাতে আপনার কষ্ট হবে না আর আমারও সুবিধা হবে। মামা বলে, ছেলেটি ঠিকই বলেছে। তাই তার কথা মতো মামা তাকে কাঁধের ওপর বসান। মামার দুই কাঁধে ছেলেটির দুটি পা এবং দুই পায়ের পাতা মামার বুকের ওপরে ঝুলন্ত অবস্থায়, মানে কাঁধে বসালে যেমনটা হয়। কাঁধে বসিয়ে হাঁটতে হাঁটতে মামার তেমন কষ্ট হচ্ছিল না। ছেলেটির সাথে নানান ধরনের কথা বলতে বলতে মামা হাঁটছিলেন। এবার যা ঘটল, কাঁধে বসিয়ে হাঁটা চলাকালীন সময় হঠাৎ মামার কাছে মনে হচ্ছিল ছেলেটির ঝুলন্ত পা দুটি আগের তুলনায় একটু বেশি লম্বা, যা কাঁধে বসানোর সময় এত লম্বা মনে হয়নি। ছেলেটির দুই পা ঝুলন্ত অবস্থায় মামার পেটের নিচ পর্যন্ত, যা ছিল কাঁধে বসানোর সময় বুক অবধি। মামা বিষয়টি নিয়ে মাথা ঘামান না। তিনি ভাবেন হয়তো ছেলেটা এখন সামনে বেশি ঝুঁকে গেছে। তিনি স্বাভাবিকভাবে হাঁটতে থাকেন এবং ছেলেটির সাথে কথাবার্তা চালিয়ে যেতে থাকেন। মামা খুব সাহসী, তাই অস্বাভাবিক বা ভয়ের কিছু ঘটতে পারে এমন চিন্তা তার মাথায় সহজে আসত না। যখন মামা চলতে চলতে ছেলেটির বলা ঠিকানা অনুযায়ী বাড়ির খুব কাছাকাছি চলে এসেছিলেন এবং বাড়িটি দেখা যাচ্ছিল, তখনই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। মামা তখন লক্ষ্য করল ছেলেটির ঝুলন্ত পা দুটি আরো বেশি লম্বা মনে হচ্ছে, যা ঝুলতে ঝুলতে মামার পায়ের হাঁটু স্পর্শ করছে। তিনি এবার বিষয়টাকে গুরুত্ব দিতে বাধ্য হলেন এবং বুঝতে পারেন তিনি কোনো ছোট বাচ্চা নন, বরং তিনি অশুভ কিছুকে কাঁধে নিয়ে চলছেন।
মামার তখন প্রচন্ড ভয় লাগা শুরু করে, শরীর নিস্তেজ হয়ে আসতে লাগে। মামা মনে মনে দোয়া দুরুদ পড়ার চেষ্টা করেন, কি করবেন ভেবে পাচ্ছিলেন না। তারপর মামা ঠিক করলেন ছেলেটিকে এক টানে কাঁধ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। যেইভাবে সেই কাজ, মামা তার শরীরের সবটুকু দিয়ে ছেলেটিকে দুহাতে ধরে ছেলেটিকে কাঁধ থেকে মাটিতে ছেড়ে ফেলেন। আর সাথে সাথে মামা পেছন ফিরে দৌড় শুরু করেন। ভয়ে মামার পা চলছিল না, তবুও দৌড়ের চেষ্টা করছিলেন। কয়েক সেকেন্ড দৌড়ানোর পর মামা দৌড় অবস্থাতেই একটু পিছন ফিরে তাকান। তখন যা দেখেন মামা তা সহ্য করতে পারেননি। তিনি দেখেন 6-7 বছরের বাচ্চার সাইজের শরীর ঠিকই আছে, কিন্তু তার 5-6 ফুট লম্বা পা, আর সেই লম্বা পা দুটো দ্রুত মামার দিকে এগিয়ে আসছে এবং মামাকে কিছুক্ষণের মধ্যে ধরে ফেলবে। এদিকে বাড়ির সবাই মামার অপেক্ষায় চিন্তিত হয়ে পড়ে। তখন রাত বাকি মাত্র 1:30 বেজে গেছে তখন। তাই মামা, মেজমামা, নানু, গ্রামের আশেপাশের মানুষ সবাই মিলে খুঁজতে বের হয়ে গেছেন অলরেডি। সারা রাত ধরে খোঁজাখুঁজি করেও মামাকে পাওয়া যায় না। সবাই চিন্তিত হয়ে পড়ে। খোঁজাখুঁজি চলতে চলতে ফজরের আজান হয়, তারপর সূর্য ওঠে। আর আমার নানু মামাকে দেখতে পায় সেই হিন্দু বাড়ির কাছাকাছি রাস্তার ঢালু নিচের দিকের ঝোপে। এরপরে সেখানে মামাকে সেখান থেকে বাসায় নিয়ে আসা হয়। তারপর মামার প্রচন্ড জ্বর আসে। গ্রামের মসজিদের বড় হুজুর ঝাড়ফুঁক করে চিকিৎসা চালাতে থাকেন। প্রায় 10-12 দিন পর মামা একটু সুস্থ হতে শুরু করেন। পরে মামা সবাইকে পুরো ঘটনাটি খুলে বলেন। মামা যখন ছেলেটিকে কাঁধে ফেলে দৌড়ে যাচ্ছিলেন বা দৌড় শুরু করেন, তারপরে কাঁধ থেকে ফেলে দেওয়ার পরে একবার পেছনে তাকিয়ে দেখেন ছেলেটির আকৃতি। তারপর মামার কিছু মনে নেই। এই ঘটনা গ্রামের সবারই জানা একটা ঘটনা। মামাকে এখনো অনেকেই রসিকতা করে বলে, আর কোনোদিন ভূত কাঁধে নিবেন নাকি? পরে সেই হিন্দু বাড়ি নিয়ে খোঁজ নেওয়া হয় নরেশ নামে 6-7 বছরের ছেলে আছে কিনা। বাড়ির লোকেরা জানান নরেশ নামে সেই বাড়িতে কোনো 6-7 বছরের ছেলে নেই, এমনকি নরেশ নামে কেউ সেখানে নেই। এই ছিল ঘটনা। হয়তো গুছিয়ে লিখতে পারি, তাই দুঃখিত। আরো কয়েকটা ঘটনা আছে, ইনশাআল্লাহ সেগুলো শেয়ার করবো ভবিষ্যতে। সবার জন্য শুভকামনা।
আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকেই শুনছেন আপনাদের সকলকেই জানাচ্ছি ভূত এফএম বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি আরও একটি নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে। আশা করছি আজকের এই ঘটনাটিও আপনাদেরকে এক অন্যরকম ভয় শিহরণ দেবে। তো আর কথা না বাড়িয়ে চলেন ঘটনা শুরু করি। এখন যে ঘটনাটি শেয়ার করব, এই ঘটনাটি পাঠিয়েছেন হোসেন শুভ ভাই। ওনার বাড়ি পাবনা জেলার সাথিয়া থানার করমজা নামক একটি গ্রামে। এই শুভ ভাই উনি এই ঘটনাটি শুনেছেন ওনার এক বড় ভাইয়ের মুখ থেকে। এই ঘটনাটি ঘটে ওনার এই গ্রামের এক দাদা, সম্পর্কে ওনার দাদা হয়, ওই দাদা এবং তার ছোট ভাইয়ের সাথে। এই ঘটনাটি ঘটে ওই গ্রামেরই একটা স্থানের নাম তালতলা। ওই তালতলা স্থানের মধ্যে এই ঘটনাটি ঘটে। আর এই দাদা এবং তার ভাইয়ের নাম, দাদার নাম হচ্ছে বক্স খা এবং তার ছোট ভাইয়ের নাম হচ্ছে ইজাই খা। তো ওই গ্রামে যখন বর্ষাকাল আসে তো চতুর্পাশে পানি উঠে যায় এবং এই পানির মধ্যে অনেকেই তখন মাছ ধরতে বের হয়। তখন তো আর এরকম লাইটের প্রচলন ছিল না, তখন হারিকেন বা মশাল এই সমস্ত নিয়েই মাছ শিকার করত। তো একদিন তারা এই নৌকায় করে বিলের মাঝে মাছ শিকার করতে বের হয়। হাতে কোচ এবং হারিকেন নিয়ে নৌকায় করে ওনারা মাছ শিকার করতে বের হয়। এই বক্সখা দাদা উনি পিছনে বসে নৌকা চালাচ্ছিলেন এবং এই ইজাই খান উনি সামনে বসে হারিকেন আর ওই কোচ দিয়ে মাছ শিকার করছিলেন। আর এই সময়টা তখন কিন্তু প্রায় 1995 বা 96 এর মাঝামাঝি। তো ওনারা কি করেন, ওই রাতে মাছ মারতে মারতে ওনারা একটু ভিতর দিকে চলে যান। ওই সময় যখন পানি আসে তখন ওই গ্রামের নদী নালাগুলো সব কিন্তু একসাথে হয়ে যায়, পানি মানে বর্ষার পানি এসে। তো ওনারা মাছ মারতে মারতে একটা সময় ওনারা ওই যে ওই তালতলা নামক জায়গায়, ওই জায়গায় চলে যায়। ওই জায়গাটা কিন্তু আবার এলাকার মধ্যে প্রচলিত, ওইটা একটা হন্টেড প্লেস, মানে ভৌতিক জায়গা আর কি। ওই জায়গাতে ওনারা চলে যায়। আসলে ওনারা মাছ মারতে মারতে এই মাছের নেশায় কখন যে ওই জায়গাতে ওনারা চলে যায় ওনারা নিজেও উপলব্ধি করতে পারে না। তো ওই তালতলার ওইখানে গিয়ে ওনারা মাছ মারতে থাকে, ভালোই মাছ পাচ্ছিল। হঠাৎ এই ইজাই খা লক্ষ্য করে ওনাদের নৌকার সামনের দিক দিয়ে একটি বড় বোয়াল মাছ মানে নৌকার আগে আগে ভেসে বেড়াচ্ছে আর কি। উনি হারিকেনের আবছা আলোয় দেখতে পান এই দৃশ্যটা। তবে তখনও পর্যন্ত ওনারা ওই মাছটাকে হিট করতে পারছিলেন না, মানে নিশানার মধ্যে আনতে পারছিলেন না ওই মাছটা। তো ওনারা ওই মাছটাকে নিশানা করতে যতই সামনের দিকে চলে যায় ওই মাছটাও ধীরে ধীরে আরো সামনের দিকে এগিয়ে যায়। কোনোভাবেই ওনারা টার্গেটে এই মাছটাকে আনতে পারছিলেন না। তো ইজাই খা ওনার ভাইকে বললেন, ভাই নৌকাটা একটু জোরে চালাও, মাছটাকে তো টার্গেট করতে পারছি না। তো এই বক্সখা উনিও নৌকাটা একটু জোরে চালালেন। একটা সময় কি হয়, এই মাছটা ওনারা নিশানার মধ্যে নিয়ে আসতে পারেন। তো যখনই নিশানার মধ্যে মাছটা আসে তখনই এই ইজাই খা উনি কি করেন, এই কোচটা ওই মাছের শরীরে নিক্ষেপ করেন। তো এই কোচটা নিক্ষেপ করার পরে এই ইজাই খা উনি উপলব্ধি করতে পারেন এই কোচের মধ্যে মাছটা আটকা পড়ছে। মানে যারা মাছ শিকার করবেন এই কোচ দিয়ে তারা কিন্তু বুঝতে পারবেন যে কোচের মধ্যে যদি মাছটা আটকা পড়ে তাহলে কিন্তু কোচটা অনেক এই ঝাপটা ঝাপটি হয়, মাছটা ছুটে যাওয়ার জন্য অনেক চেষ্টা করে, তখন বোঝা যায়। আর উনি কোচটা নিক্ষেপ করার পরে উনি বুঝতে পারছিলেন, কারণ ওনার হাতের মধ্যে ওই কোচটার সাথে একটা দড়ি বাঁধা ছিল, তো এই কারণে উনি বুঝতে পারছিলেন। তো উনি কি করেন, ধীরে ধীরে ওই কোচটা উনি উপরে তুলে নিয়ে আসেন।
কোচটা যখন উপরে তুলে নিয়ে আসেন তখন এই ইজাই খা একটা ভয়াবহ দৃশ্য দেখতে পান। উনি দেখতে পান কোথায় কিসের মাছ, এটা দেখে একটা লাশ বেঁধে আছে কোচের সাথে, আর এই লাশটা কাফনের কাপড় মোড়ানো একটা লাশ। এইটা দেখে তো ইজাই খা বেশ ভয়ে আতঙ্কিত হয়ে ওঠেন। তো উনি কি করেন, উনি ওনার ভাইকে বলেন যে ভাই নৌকাটা ঘুরান, নৌকাটা ঘুরান, আজকে আর মাছ মারবো না, যা মাছ পাইছি এই বেশি। ওনার ভাই বলে কেন, কি হয়েছে? উনি বলেন যে আর কথা বাড়ানোর দরকার নাই, চলেন আপনি নৌকা ঘুরান। মানে ওনার ভাইকে উনি বুঝতে দিতেছেন না আর কি। তো ওনার ভাইও বাধ্য হয়ে একটা পর্যায়ে নৌকাটা ঘুরান এবং ওনারা পাড়ে চলে আসেন। ওনারা ওই রাতে স্বাভাবিকভাবে বাড়িতেও চলে আসেন, কিন্তু ওই রাতেই এই ইজাই খার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর আসে। তো এর পরের দিন সকালবেলা বাড়িতে সবাই জিজ্ঞেস করে যে কি ব্যাপার, কি হয়েছে, হঠাৎ জ্বর আসলো কেন? তখন এই ইজাই খা ওই রাতের সম্পূর্ণ ব্যাপারটা খুলে বলেন। তো এরপরে ওনাকে একটা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়। ওই কবিরাজ ওনাকে ঝাড়ফুঁক করেন, কিন্তু ওনার জ্বর কোনোভাবেই ভালো হয় না। এমন ভাবে 3-4 দিন কেটে যায়। ওনারা অনেক কবিরাজের কাছে নিয়ে যান, কিন্তু ওনার শরীর ধীরে ধীরে অনেক ফুলে যেতে থাকে। মানে একটা সময় প্রচন্ড শরীর ফুলে যায়, আর তার সাথে সেই তীব্র জ্বর তো আছেই। আর এভাবেই এই শরীরটা ফুলতে ফুলতে এক সপ্তাহের মাথায় এই ইজাই খা মৃত্যুবরণ করেন। এর মাঝে অনেক হুজুর কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু এই ইজার খার কোনো পরিবর্তন ঘটে নাই। আর এরপরে ওনার সাথে কিন্তু অন্য কোনো ভৌতিক ঘটনাও ঘটে নাই। উনি স্বপ্নেও কিছু দেখে নাই, কোনো অবয়বও দেখে নাই, কিছুই না। বাস ওনার জ্বর আসে এবং এক অস্বাভাবিকভাবে শরীরটা একদম ফুলে যায়, আর এইভাবেই উনি মৃত্যুবরণ করেন। তো এটাই ছিল ঘটনা। আর প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই এপিসোডটি জানাতে কিন্তু ভুলবেন না। জানাতে হলে নিচে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আর হ্যাঁ, আপনার কাছেও যদি এরকম ভয়ঙ্কর ভৌতিক ঘটনা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে পাঠাতে ভুলবেন না। আমাদেরকে ঘটনা পাঠাতে পারবেন ইমেল আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ইমেলটি bhootfmbd035@gmail.com। এই ইমেল ঠিকানায় আপনারা ঘটনা পাঠাতে পারবেন। আরও ঘটনা পাঠাতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে কালেক্ট করতে পারেন। তো প্রিয় লিসেনার, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কারণ আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি অনেক দূর এগোতে পারবো এবং আপনাদেরকে একটা উপহার দিতে পারবো অন্যরকম ভয়ের জগৎ। আমি চাই আপনাদেরকে নিয়ে এক নতুন ভয়ের জগতে হারিয়ে যেতে, যেখানে ক্ষণে ক্ষণে শিহরিত হব ভয়ের এক অন্যরকম অনুভূতিতে। তো আজকের মতো এ পর্যন্তই ছিল আজকের এই এপিসোড। বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর হ্যাঁ, ভূত এফএম বিডির সাথেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল। আল্লাহ মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং ভূত এফএম বিডির সাথেই রাখুক। আল্লাহ হাফেজ।